বিরতির পর স্বাগত। এবার ধর্নায় বসলেন লাঞ্ছিত ট্রাফিক পুলিশের কনস্টেবল। ধর্নায় বসার পর টনক নড়ল এবার পুলিশের উচ্চ পদস্থ কর্তাদের। তিন অভিযুক্তকে কেন থানা থেকে জামিন দেওয়া হলো প্রশ্ন পুলিশের নিচু তলায়। রীতিমতো ধর্নায় বসতে আছে দেখা যায় কর্তব্যরত অবস্থায় লাঞ্ছিত ট্রাফিক পুলিশ কনস্টেবলদের। তাদের কি বক্তব্য আমি প্রথমেই শোনাচ্ছি, তারপর আসছি বিস্তারিত।
আজকে একটা ইস্যু ছিল, একজন ট্রাফিক কনস্টেবল আছে, ট্রাফিক কর্তব্যরত অবস্থায় ওনাকে কিছু সংখ্যক লোক মানে গালিগালাজ করেছে। এই ব্যাপারে প্রোটেস্ট। আমরা এই কেস নিয়েছি, স্পেসিফিক কেস নেওয়া আছে, অ্যাকশন হবে, লফুল অ্যাকশন will take.
স্যার, এই যে সামাজিক মাধ্যমে যে ভিডিওটা ভাইরাল হচ্ছে, এটা কিছু কমিটি নিয়েও কিছু স্ল্যাং ওয়ার্ড করা হয়েছে, কমিউনিটি কিছু টাইটেল নিয়েও এসব ব্যাপার।
যেটা আমরা সেটা তদন্ত করে দেখছি, whatever legal process will go.
Sir, ঘটনাটা কবে ছিল এটা?
2 তারিখে, মোস্টলি 2 তারিখ।
মহালয়ার দিনের।
হ্যাঁ, মহালয়া।
স্যার, এখন আর কতক্ষণের মধ্যে অ্যারেস্ট হতে পারে বা পদক্ষেপ নিতে পারে?
এটা আমরা তদন্ত করছি। I ensure that proper action will be taken.
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকদের বক্তব্য। আমি বিস্তারিত জানবো সে বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, প্রায় দুদিন অতিক্রান্ত, কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বা জামিন দিয়ে দেওয়া হয় খুব সহজেই, যার জন্য আজ বাধ্য হয়ে তারা ধর্নায় বসতে হয়েছে। এই বিষয়গুলি কিভাবে দেখছো তুমি?
দেখো, মানে অবশেষে গতকাল রাতের বেলা যেটা প্রশাসন সূত্রের খবর, পুলিশ সূত্রের খবর, যে এফআইআর হয়েছে, যে অভিযুক্তদের বিরুদ্ধে কিন্তু এফআইআর হয়েছে বলে প্রশাসন সূত্রের খবর। তবে এফআইআর এর কথা এখনো তারা মুখে স্বীকার করেনি। যেটা ঘটনা জানা যাচ্ছে যে কর্তব্যরত যারা ট্রাফিক পুলিশ কর্মী তারা রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করছিলেন, সেই সময়তে 3-4 জন যুবক র্যাশ ড্রাইভ করছিলেন, অর্থাৎ বাইক চালাচ্ছিলেন। তাদের বাইক থামাতে বলে, সেই বাইক থামানোর পরই সেই পুলিশ কর্মীদের সঙ্গে বচসা শুরু হয় ওই অভিযুক্ত 2-3 যুবকের। মূলত বিষয়টা হচ্ছে যে পুজোর সময় যে বাড়তি ফাইন আদায় করার একটা লক্ষ্যমাত্রা ট্রাফিক পুলিশকে দিয়ে দিয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাতে কিন্তু ট্রাফিকের যে নজরদারি, রাস্তায় বাইকের উপর নজরদারি কয়েক গুণ বেড়ে গিয়েছে এবং সেই জায়গাতে রাজ্যের একাংশের বাইক আরোহীরা পুলিশের উপর ক্ষুব্ধ ছিল। আর সেটাতেই দুদিন আগে সেটাতেই ব্লাস্ট করেছে বলে মনে করছেন অভিজ্ঞ মহল। এবং সেই সময়তে ট্রাফিক পুলিশের যারা কর্তব্যরত অফিসাররা ছিলেন তাদেরকে ওই তিন অভিযুক্ত যে ভাষায় কথা বলেছেন এবং অন ডিউটি অফিসারদের যে ভাষায় ধমক দিয়েছেন সেটা কিন্তু নজিরবিহীন। এবং যে ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেইখানে এক অভিযুক্তকে বলতে শোনা যাচ্ছে যে আপনি কোন জায়গাতে ভাড়া থাকেন সেই জায়গাতে গিয়ে তাকে দেখে নেওয়া হবে বলে হুমকি দেওয়া হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও কিন্তু ভাইরাল, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করা আমাদের পক্ষে সম্ভব হয়নি, কিন্তু সেইখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে অভিযুক্তরা সেই পুলিশ কর্মীকে কর্তব্য, যার সঙ্গে যে পুলিশ কর্মীর যে কনস্টেবলের সঙ্গে মূলত বচসা হয়, তাকে প্রকাশ্যে দাঁড়িয়ে তাকে থ্রেট করছে যে আপনি কোথায় ভাড়া থাকেন সেই জায়গাতে গিয়ে আমি দেখে নেব। প্লাস এমন একটা শব্দ ব্যবহার করা হয়েছে যেই শব্দটা কিন্তু অত্যন্ত কুরুচিকর এবং এই শব্দটার জন্য এই তিন অভিযুক্তর বিরুদ্ধে ওয়েস্ট থানা জামিন অযোগ্য ধারায় মামলা করতে পারত, কিন্তু তার বক্তব্য যে সেই যে ভিডিও, সেই ভিডিওর যে ভাইরাল হয়েছে, সেই ভাইরাল ভিডিও যে রাজ্যের পুলিশ কর্মকর্তারা বা উচ্চতর আধিকারিকরা সেইটা যে ভালো মতো খতিয়ে দেখেনি সেটাই কিন্তু এখন মানে প্রমাণ হয়ে গেল আরো একবার। একজন পুলিশ কর্মীকে যে ভাষাতে কথা বলেছেন, আমি সেই ভাষাটা ব্যবহার করছি না, কারণ সেটা ব্যবহার করলে রাজ্যে এই দুর্গাপূজার সময় একটা জাতিগত সমস্যা সামনে আসতে পারে। এই উৎসবের মরশুমে এইরকম একজন পুলিশ কর্মীকে তার জাতিগত বিষয় তুলে কথা বলা, সে একেবারে জাতিগত মামলা পারত পুলিশ এবং কর্তব্যরত পুলিশ ট্রাফিক পুলিশ কর্মীকে সেভাবে তাকে বাড়িতে গিয়ে রেখে দেওয়ার হুমকি দিয়েছে, তাতে কিন্তু ওয়েস্ট থানা কর্তৃপক্ষ এই তিন অভিযুক্তর বিরুদ্ধে সাপোটা মামলা করতে পারত, কিন্তু এইরকম কোনো কিছুই করা হয়নি। ঘটনার সূত্রপাতের পরে বিষয়টা এসপি ট্রাফিককে জানানো হয় এবং সূত্রের খবর এসপি ট্রাফিক দপ্তর থেকে নাকি ওই দুই পুলিশ কর্মী না যে কর্তব্যরত সেখানে অফিসার ছিল তাকে শুধুমাত্র প্রশ্ন করা হয় গায়ে হাত দিয়েছে কিনা, এবং সেহেতু গায়ে হাত দেওয়ার মতো তাই এই ক্ষেত্রে।
একদমই, অর্থাৎ ধর্নায় বসে আজ এই বিক্ষোভে সামিল হয়েছে তারা। এবং যে কথা তুলে ধরছিল এক্সিকিউটিভ এডিটর নীল বণিক, যদিও যান্ত্রিক গোলযোগের জন্য আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, আমরা বিষয়টা জানার চেষ্টা করছিলাম যে মূলত কি কারণে তাদের এই ধর্ণা। এখনো পর্যন্ত জানা গেছে যে বিভিন্ন ভাষায় গালিগালাজ করা হয়, জাতি নিয়ে কথা বলা হয়, এমনটাই কিন্তু অভিযোগ, যার জন্য আজ বাধ্য হয়ে তারা ধর্নায় বসে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।